ক্যাবলা, হাবুল, টেনিদা আর বিখ্যাত সেই পেলারাম। পটলডাঙার চারমূর্তি বাঙালির আদরের টেনিদা অ্যান্ড কোংয়ের কাছে আবার ফিরে আসা গেল। গল্পে আড্ডায় রৌহিনের আজকের পর্বে থাকছে টেনিদার নতুন গল্প দা গ্রেট ছাঁটাই। নারায়ণ গঙ্গোপাধ্যায় বা টেনিদা এবং চারমূর্তিকে নিয়ে নতুন করে বলবার কিছু নেই, তাদের আপনারা সবাই যাকে বলে হাড়ে হাড়ে চেনেন। গল্পটি পাঠ করেছি সরকার অ্যান্ড কোং পাবলিশার্সের পটলডাঙার টেনিদা গল্প সংকলনটি থেকে। সে বই অনলাইনে কেনার সুলুক সন্ধান অবশ্যই পেয়ে যাবেন বর্ণনার বাক্সটিতে। আসুন এখন শুনে নেওয়া যাক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের মজাদার টেনিদা কাহিনী দা গ্রেট ছাঁটাই। পাঠে আমি রৌহিন। ডি লা গ্র্যান্ডি মেফিস্টোফিলিস। এই পর্যন্ত যেই বলেছি অমনি খ্যাঁক খ্যাঁক করে তেড়ে এসেছে টেনিদা। এই টেক কেয়ার পেলা, সাবধান করে দিচ্ছি, মেফিস্টোফিলিস পর্যন্ত সহ্য করেছি, কিন্তু ইয়াক ইয়াক বলবি তো এক চাঁটিতে তোর কান দুটোকে কন্য করে পাঠিয়ে দেবো। সেই ঢাউস ঘুড়িকে ওড়াবার পর থেকেই বিচ্ছিরি রকমের চোটে রয়েছে টেনিদা। ইয়াক শব্দ শুনলেই ওর মনে হয় এক্ষুনি বুঝি ঝাপাং করে গঙ্গার জলে গিয়ে পড়বে। সেদিন গণেশ মামা কায়দা করে ইংরেজিতে বলছিল ইয়া ইয়া, শুনে টেনিদা তাকে মারে আর কি। শেষে হাবুল সেন গিয়ে ঠান্ডা করে, আহা খামোকা সেইটা যাও কেন, পেন্টুলুন পয়রা ইংরেজি কইতাছে। টেনিদা দাঁত মুখ খিঁচিয়ে বলেছিল, কেন স্বাধীন ভারতে ইংরেজি ফলাবার দরকারটা কি, এই জন্যই জাতির আজ বড় দুর্দিন। শেষ কথাটা টেনিদা আমাদের পাড়ার শ্রদ্ধানন্দ পার্ক থেকে মেরে দিয়েছে। ওখানে অনেক মিটিং হয় আর সবাই বলে জাতির আজ বড় দুর্দিন, কাউকে বলতে শুনিনি জাতির আজ ভারী সুদিন। অথচ যাওয়ার সময় দেখি দিব্যি পান চিবোতে চিবোতে মোটরে গিয়ে উঠল। তা মরুক গে, জাতির দিন যেমনই হোক আমার আজকের দিনটা দারুণ রকমের ভালো। মানে আজ মানে আজ সন্ধে আমাদের বল্টুদার পিস্তুত ভাই হুলোদার বৌভাত। বল্টুদা আমাকে খেতে বলেছে। আমি বললুম, বারে মন খুশি হলে একটুখানি ফুর্তিও করতে পারবো না? হ্যাঁ ফুর্তি? তা বলি হঠাৎ এত ফুর্তিটা কিসের? আমি সকাল থেকে একটুখানি আলু কাবলি পর্যন্ত খেতে পাইনি, চার পয়সার ডাল মুঠো না, মনের দুঃখে মরমে মরে আছি, আর তুই কিনা কুচো চিংড়ির মতো লাফাচ্ছিস? বললুম, লাফাবো না তো কি, আজ হুলোদার বৌভাত। হুলোদার বৌভাত? টেনিদা খাঁড়ার মতো নাকটার ভেতর থেকে ঘুরুত করে একটা আওয়াজ বের করে বলল, এই তাতে তোর কি?
দারুণ খ্যাঁট হবে সন্ধেবেলায়। হুলোদার বউ ভাতে খ্যাঁট? টেনিদার নাক থেকে আবার ফুরুত করে একটা আওয়াজ বেরোলো, মানে নেংটি ইঁদুরের কালিয়া, টিকটিকির ডালনা আর শোলার চাটনি। তাই কখনো না। আমি ভীষণভাবে আপত্তি করে বললুম, লুচি, পোলাও, মাংস, চপ, ফ্রাই, দই, ক্ষীর, দরবেশ। টেনিদা প্রায় হাহাকার করে উঠল, আর বলিসনি, আমি এক্ষুনি হার্টফেল করব। সকাল থেকে একটুখানি আলু কাবলি অব্দি খাইনি, আর তুই আমাকে এমন করে দাগা দিচ্ছিস, গোহত্যের পাপে পড়ে যাবি পেলাই, বলে দিচ্ছি তোকে। এটা শুনে আমার একটু দুঃখ হলো, আমি চুপ করে রইলুম। হ্যাঁ রে, আমাকে তো বলেনি। আমি বললুম, না বলেনি। আচ্ছা, আমি যদি তোর সঙ্গে যাই? এই মানে তোর তো পেট টেট ভালো নয়, বেশি খেয়ে টেয়ে একটা কেলেঙ্কারি যাতে না করিস, সেই জন্যই যদি তোকে পাহারা দিতে। আমি বললুম, চালাকি চলবে না, হুলোদার বাবা ভীষণ রাগী লোক, কান পর্যন্ত গোঁফ, দুবেলা দুটো এক মণি মুগুর ভাজেন, বিনা নেমন্তন্নে খেতে গেলে তোমাকে ছাদ থেকে ফুটপাতে ফেলে দেবেন। টেনিদা ভারী বেজার হয়ে গেল, বললে, আমি দেখেছি যেসব বাবার বড় বড় গোঁফ থাকে তারাই এমনি যাচ্ছে তাই হয়, বোধহয় নিজেদের বাঘসিঙ্গি বলে ভাবে। আর যেসব বাবা গোঁফ কামায় তাদের মেজাজ খুব মোলায়েম, দেখলেই মনে হয় এক্ষুনি মিহি গলায় বলবে, খোকা দুটো রসগোল্লা খাবে। আর গোঁফওয়ালা বাবাদের ছেলেরা দুবেলা গাঁটটা খায়। এই সকালবেলায় গোঁফ নিয়ে বকবকানি আমার আর ভাল লাগলো না। চলে যাওয়ার জন্য পা বাড়িয়েছি, অমনি টেনিদা বললে, এই খ্যাঁত তো সন্ধেবেলায়, এখনই গিয়ে কি কলা পাতা কাটবি নাকি? না, কলা পাতা কাটবো কেন, আমি কি ওদের চাকর রান্ধনিয়া? আমি যাচ্ছি চুল কাটতে বলে ডাঁটের মাথায় চলে যাচ্ছি। টেনিদা আবার পিছু ডাকলো, এই কোথায় চুল কাটবি রে? সেলুনে? চল আমি তোর সঙ্গে যাই। আমার মনে নিদারুণ একটা সন্দেহ হলো, আবার তুমি কেন? আমি চুল ছাঁটতে যাচ্ছি, তোমার আবার যাবার কি দরকার? টেনিদা বললে, এই দরকার আছে বই কি, বউ ভাতের নেমন্তন্ন খাবি, যা তা করে চুল ছেটে গেলে মান থাকবে নাকি? এমন একখানা মোক্ষম ছাঁট লাগাবি যে লোকে দেখলেই হাঁ করে থাকবে। চল আমি তোর চুল কাটার তদারক করব। কথাটা আমার মনে লাগলো। সত্যি তো টেনিদা একটা চৌকস লোক, দশ রকমের বোঝে। আর চুপি চুপি বলতে দোষ নেই, একা সেলুনে ঢুকতে আমারও কেমন একটু গা ছমছম করে। এই যেরকম কচাকচ কাঁচি টাঁচি চালায়, মনে হয় কখন কচাং করে একটা কানই বা কেটে নেবে।
বললুম, আচ্ছা চলো তাহলে। প্রথমেই চোখে পড়ল ওং তারক ব্রহ্ম সেলুন। যেই ঢুকতে যাচ্ছি অমনি হা হা করে বাধা দিলে টেনিদা, খবরদার পেলা, খবরদার, ওখানে ঢুকেছিস কি মরেছিস। কেন? ওই নাম দেখছিস না, ওং তারক ব্রহ্ম। ওখানে ঢুকলে কি হবে জানিস? সব চুলগুলো কদম ছাঁট করে দেবে, আর চাঁদির উপর টিকি বানিয়ে দেবে একখানা, হয়তো টিকির সঙ্গে ফ্রিতে একটা গাঁদা ফুলক বেঁধে দিতে পারে, কিচ্ছুই বলা যায় না। ঘাবড়ে গিয়ে বললুম, না না, আমি টিকির ফিকি চাই না, ফ্রি গাঁদা ফুলেরও আমার দরকার নেই। তবে চটপট চলে আয় এখান থেকে, দেখছিস না একটা হোঁতকা লোক কেমন জুলজুল করে তাকাচ্ছে, আর দেরি করলে হয়তো হাত ধরে হেড় করে ভেতরে টেনে নিয়ে যাবে। তক্ষুনি পা চালিয়ে দিলুম। আরেকটু এগোতেই বিউটি ডি সেলুনিকা। একে বিউটি, তার আবার সেলুনিকা, দেখেই আমার কেমন ভাব এসে গেল। বলতে ইচ্ছে করলো, সত্যই সেলুকাস, কি বিচিত্র এই দেশ। তারপরে কি যেন ওই রাতে প্রচন্ড সূর্য টুর্য ওইসব আর মনে পড়লো না। টেনিদা, এইখানেই ঢোকা যাক। শুনেই টেনিদা দাঁত খিঁচিয়ে উঠল, হ্যাঁ এইখানেই ঢুকবি বই কি, পটল দিয়ে শিঙি মাছের ঝোল খাস, তোর বুদ্ধি আর কত হবে। কেন? নামটা তো। হ্যাঁ নামটাই তো, ঢুকেই দেখ না একবার, ঠিক কবিদের মতো বাবরি বানিয়ে দেবে, পেছন থেকে দেখলেই মনে হবে মেম সাহেব হেঁটে যাচ্ছে। আর কেউ যদি তোকে ঠেঙাতে চায় তাহলে ওই বাবরি চেপে ধরবে। শুনেই আমার বুক দমে গেল। এমনিতেই ছোট কাকা আমার কান পাকড়াবার জন্য তককে তককে থাকে, বাবরি পেলে কি আর রক্ষে রাখবে? কান প্লাস বাবরি, একেবারে দুদিক থেকে আক্রমণ। না না তবে থাক। আমি বাই বাই করে প্রায় সিকি মাইল এগিয়ে গেলুম, আর টেনিদা লম্বা লম্বা ঠ্যাঙে তিন লাফেই ধরে ফেললো আমাকে। এই বুঝলি পেলা, সেলুন ভারী ডেঞ্জারাস জায়গা, বলতে গেলে সুন্দরবনের চাইতেও ভয়াবহ। বুঝে সুঝে ঢুকতে না পারলেই স্রেফ বেঘোরে মারা যাবি। সেই জন্যই তো তোর সঙ্গে এলুম। আর দেখলি তো, না থাকলে এতক্ষণে হয়তো তোর ঘাড় ফাঁপানো বাবরি কিংবা দেড় হাত টিকি বেরিয়ে যেত। কিন্তু চুল তো ছাঁটাতেই হবে টেনিদা। আলবাত ছাঁটাতেই হবে। টেনিদার গলার আওয়াজ গম্ভীর হয়ে উঠল, চুল না ছাঁটালে কি চলে? ছাঁটবার জন্যই তো চুলের জন্ম। যদি চুল ছাঁটবার ব্যবস্থা না থাকতো তাহলে কি আর চুল গজাতো? দেখ না, খুর আছে বলেই মানুষের মুখে গোঁফ উঠেছে। তবু সংসারে এমন এক একটা পাষণ্ড লোক আছে যারা গোঁফ কমায় না আর খুরকে অপমান করে। নিশ্চয়ই হুলোদার বাবার কথা বলছে। আমার কিন্তু ওসব ভালো লাগছিল না। বলতে যাচ্ছি এ গোঁফ টোঁফ এখন থামাও না বাপু, এমন সময় দেখি আর একটা সেলুন, সুকেশ কর্তনালয়, আবার ইংরেজি করে লেখা the best hair cutting.
টেনিদা, ওই তো সেলুন। সেলুন? টেনিদা ভুরু কোঁচকালে, তারপরে নাক বাঁকিয়ে পড়তে লাগলে, সুকেশ কর্তনালয়। কর্তনালয়? বাপস বাপস। এ বাপস কেন? টেনিদা এবার বুক চিতিয়ে সোজা হয়ে দাঁড়ালো, কটমট করে কিছুক্ষণ তাকালো আমার দিকে, তারপর হঠাৎ আমার চাঁদির উপর পটাং করে গোটা দুই টোকা মেরে বলল, গাঁটটা খেতে পারবি? আমি ভীষণ চমকে উঠে বললুম, মিছিমিছি আমি গাঁটটা খাবো, আমার কি দরকার? গুরুজনের মুখে মুখে তর্ক করিস কেন রে? যা বলছি জবাব দে, খেতে পারবি গাঁটটা? পাঁচ দশ পনেরোটা? আমি তাড়াতাড়ি বললুম, একটাও না, একটা খেতেও রাজি নই। সাতটা চাঁটি? বললুম, কি বিপদ হচ্ছে, সেলুনের কথা, চাঁটি আসে কোত্থেকে? আসে আসে, চাঁটাবার মৌকা পেলেই আসে। নে জবাব দে এখন, খাবি চাঁটি? কখনো না। না। টেনিদার গলা আরো গম্ভীর। জাড্ডাপহ শব্দের মানে জানিস? না। উড়ুম্বর? না, তাও জানি না। আমি বিব্রত হয়ে বললুম, যাচ্ছি চুল কাটতে, তুমি কেন যে এসব ফ্যাচাং। কথাটা শেষ করার আগেই টেনিদা গর্জন করে উঠল, স্তব্ধ হও রে রে বাচাল। তারপর আবার গদ্য করে বলল, জানিস কুটমল মানে কি? বল দেখি, মতকুনিকা অর্থ কি? আমি কাতর হয়ে বললাম, কি যে বলছো টেনিদা, কোনো মানে হয় না। তুমি কি পাগল না পার্শে মাছ যে খামোকা এইসব বকবক করে? টেনিদা আবার আমার চাঁদিতে পটাং করে একটা টোকা মারল। ওরে গাধা, সেলুনের নাম দেখেও বুঝতে পারিসনি? কর্তনালয়, তার উপর আবার সুকেশ, ওরকম নাম কে দিতে পারে? কোনো হেড পণ্ডিত নিশ্চয়ই স্কুল থেকে পেনশন নিয়ে এখন সেলুন খুলেছে। যেই ঢুকবি অমনি হয়তো জিজ্ঞেস করবে, আপনার শিরোরূহ কি সমূলে উৎপাটিত হইবে? তুই বুঝতেই পারবি না, হাঁ করে তাকিয়ে থাকবি। তখন রেগে তোকে চাঁটি গাঁটটা লাগিয়ে বলবে, হরে রে অন্ডবান, সত্তর বিদ্যালয় গমন পূর্বক প্রথম ভাগ পাঠ করো, না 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 পাঠ করো হো। শুনে আমার পালাজ্বরের পিলেটা কেমন তড়াক করে লাফিয়ে উঠল। তবুও সাহসের ভান করে বললুম, এই যত বাজে কথা, গিয়েই দেখি না একবার। টেনিদা বললে, হ্যাঁ যা না, যেতেই তো বলছি তোকে, যা যা ঢুকে পড় এক্ষুনি যা। এমন ভাবে উৎসাহ দিলে আর তো যাওয়া যায় না। আমি তৎক্ষণাৎ এদিকের ফুটপাতে চলে এলুম। কিন্তু সেলুনে কি ঢোকা যাবে না টেনিদা? টেনিদা চিন্তা করে করে অনেকক্ষণ ধরে আস্তে আস্তে মাথা নাড়ল। আমার মনে হচ্ছে ঢোকা উচিত নয়। একটু ভালো বাংলা টাংলা যদি জানতিস তাহলেও না হয় কথা ছিল। তবে কি চুল কাটা হবে না? আমার পালাজ্বরের পিলে হাহাকার করে উঠল। কিন্তু ভালো করে চুল ছাঁটতে না পারলে হুলোদার বউ ভাতে যাব কি করে?
টেনিদা বললে, এই দাঁড়া ভেবে দেখি, তার আগে চারটে পয়সা দিয়ে দেখি। আবার পয়সা কেন? ডালমুট খাবো, খেলে মগজ সাফ হবে, তখন বুদ্ধি বাতলে দেব। কি আর করি, দিতেই হলো চার পয়সা। টেনিদা ওই চার পয়সায় ডালমুট কিনে বেশ নিশ্চিন্তে বুদ্ধি সাফ করতে লাগলো, আমাকে একটুও দিলে না। টেনিদা, একবার ছোট কাকার অফিসে গেলে কেমন হয়? টেনিদার ডালমুট চিবানো বন্ধ হলো। সে কি রে, তোর ছোট কাকার আবার সেলুন আছে নাকি? না না, সেলুন নয়, ছোট কাকা বলছিল ওদের অফিসে ছাঁটাই হচ্ছে, গেলে আমার চুলটাও নিশ্চয়ই ছাঁটাই করে দেবে। টেনিদা বিরক্ত হয়ে বলল, দূর বোকা, অফিসে কি চুল ছাঁটে? সে অন্য ছাঁটাই। কি ছাঁটাই? বোধ হয় জামা কাপড় ছাঁটাই, কানটানও হতে পারে, কি জানি, ঠিক বলতে পারবো না, তবে চুল ছাঁটে না। তাহলে আমার কুট্টি মামার ধামার মতো চুলগুলো কবে ছেঁটে দিত? তাই তো, মনটা দমে গেল। তবে কি করা যায়? টেনিদা ডালমুটের তলার নুনটা চাটতে চাটতে বললে, ওই তো গাছটার তলায় ইট পেতে পরামানিক। আমি গজগজ করে বললুম, ওরা ভালো চুল কাটে না। তোকে বলেছে। টেনিদা রেগে বললে, ওই বিড়ালই বনে গেলে বাঘ হয়, বুঝলি? এখন নিতান্ত ফুটপাতে বসে আছে, তাই ওর কদর নেই। একটা সেলুন খুললেই ওর নাম হবে দি গ্রেট কাটার। চল চল। আমার পিঠে একটা থাবড়া দিয়ে টেনিদা বললে, আমি আছি না সঙ্গে, এমন ডিরেকশন দিয়ে দেবো লোকে বলবে পেলা ঠিক সাহেব বাড়ি থেকে চুল ছেঁটে এসেছে। কোনো ভাবনা নেই, আয়। কি আর করি, পরামানিকের সামনেই বসেছি ইট পেতে। টেনিদা থাবা গেড়ে দাঁড়িয়ে আছে সামনে, দেখছে মনের মতো ছাঁট হয় কিনা। কুরকুর করে কাঁচি চলছে, আমিও বসে আছি নিবিষ্ট মনে। হঠাৎ টেনিদা হাঁ করে উঠল, এ পরামানিকজি, ঠেরো ঠেরো। পরামানিক আশ্চর্য হয়ে বললে, ক্যা বলবা? ভইল না মানে ঠিক হচ্ছে না, ऐसा নেই, ওইভাবে ছাঁটলে হবে না। পরমাণিক বললে, তো কাইসা? আমি বিরক্ত হয়ে বললুম, এই কেন বাগড়া দিচ্ছ টেনিদা, বেশ তো কাটছে, কাটুক না। টেনিদা দাঁত বের করে বললে, কাটুক না, যা তা কাটলেই হলো না, এ হলো বউ ভাতের ছাঁট, এর কায়দাই আলাদা। যা খুশি কেটে দেবে, আর শেষে লোকে আমারই বদনাম করে বলবে ছি ছি, পটলডাঙার টেনিরাম কাছে থাকতেও পেলা যাচ্ছে তাই চুল ছেঁটে এসেছে। রামো। পরামানিক অধৈর্য হয়ে বললে, ক্যাসা ছাঁটাই বলিয়ে না। হ্যাঁ বলতা তো হ্যাঁ না। টেনিদা আমার মাথায় আঙুল দেখিয়ে বলল, হিয়া দুই ইঞ্চি ছাঁটকে দেও, হিয়া তিন ইঞ্চি। আমি কাতর হয়ে বললুম, আমার কায়দার দরকার নেই টেনিদা, ও যেমন কাটছে কাটুক। এই শাট আপ, ছেলে মানুষ তুই, গুরুজনের মুখে মুখে কথা বলিস কেন রে?
শুনো জি পরামানিক, হিয়া সে চার ইঞ্চি কাট দেও, হিয়া ফের এক ইঞ্চি, হিয়া দুই ইঞ্চি ঘাড় ছাঁচকে দেও। পরামানিক এবার রেগে গেল, ঐসা নেই হোতা। টেনিদা বললে, জরুর হোতা, তুম কাটো। পরামানিক বললে, নেই, পয়সা কবি নেই হোতা। আমি কাঁদো কাঁদো হয়ে বললুম, দোহাই টেনিদা, পায়ে পড়ছি তোমার, ওকে কাটতে দাও। টেনিদা গর্জন করে বললে, চপরাও, তুম কাটো পরামানিক জি। পরামানিকের আত্মসম্মানে ঘা লেগেছে তখন, নিজের সংকল্পে সেও অটল। নেই হোতা নেই, আল বাত হোতা, কয়টো ছাঁট দেখা তুম, তুম ছাঁটের ক্যা জানতা, কাটো। নেই কাটেগা, বদনাম হো জায়গা হামকো, ऐसा নেই হোতা। নেই হোতা? টেনিদা এবার চেঁচিয়ে উঠল, সব হোতা, আকাশে স্পুটনিক হোতা, মাথা মে টাক হোতা, মুরগি আজ ঠ্যাং নিয়ে চলে বেড়াতা, কাল সেই ঠ্যাং প্লেট মে কাটলেট হো যাতা, সব হোতা, তুম নেই নেই জানতা। হাম নেই জানতা, নেই জানতা। টেনিদার গলার স্বর বজ্র কঠোর। আপ জানতে হ্যায়? এবার পরামানিক চ্যালেঞ্জ করে বসলো, জরুর জানতা হ্যায়। টেনিদা দারুণ উত্তেজিত, তো কাটিয়ে। পরামানিকের বলবার অপেক্ষা মাত্র, পটাং করে টেনিদা তার কাঁচি হাত থেকে কেড়ে নিলে। আর আমি বাবারে মারে পিসিমারে বলে চেঁচিয়ে লাফিয়ে উঠবার আগেই আমার চুলে টেনিদার কাঁচি চলতে লাগলো। এই দেখো চার ইঞ্চি, এই দেখো পাঁচ ইঞ্চি, এই দেখো এ হ্যায় তিন ইঞ্চি, দেখো। কিন্তু পরামানিক দেখার আগেই আমি চোখে সর্ষে ফুল দেখছি তখন। উঠে প্রাণপণে ছুট মেরেছি আর তারস্বরে চেঁচাচ্ছি, মেরে ফেললে, ডাকাত, খুন। আমার পেছনে রাস্তার লোক ছুটছে, কুকুর ছুটছে, পরামানিক ছুটছে, পুলিশ ছুটছে, আর সকলের আগে ছুটছে কাঁচি হাতে টেনিদা। বলছে, দাঁড়া পেলা দাঁড়া, একবার ওকে ভালো করে দেখিয়ে দি ছাঁট কাকে বলে। হুলোদার বউ ভাতে সবাই পোলাও, মাংস, ফ্রাই, সন্দেশ খাচ্ছে এতক্ষণে, আর আমি একেবারে মোক্ষম ছাঁটটি নিয়ে কোনো মতেই বউ ভাতের নেমন্তন্ন খেতে যাওয়া চলে না। আর চাটুজ্যেদের রোয়াক থেকে কে যেন আমাকে শুনিয়ে শুনিয়ে চিৎকার করে বললে, টিলা গ্র্যান্ডি মেফিস্টোফেলিস, ইয়াক ইয়াক। মনে হলো যেন টেনিদারই গলা। শুনছিলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের দম ফাটা হাসির গল্প দা গ্রেট ছাঁটাই আমার কণ্ঠে। গল্প ও পাঠ কেমন লাগলো মন্তব্য করে অবশ্যই জানান, আর ভালো লাগলে একটু লাইক আর শেয়ার করুন, এই অনুরোধ রইল। কি ধরনের গল্প শুনতে চান সেটাও যদি মন্তব্যে জানান, অবশ্যই চেষ্টা থাকবে সেটি পাঠ করার।
গল্পে আড্ডায় রৌহিনে গল্পের পাশাপাশি এখন উপন্যাসের আসরও চলছে। অতএব কবে কোথায় কি চলছে তা জানতে চাইলে করে ফেলুন একটু সাবস্ক্রাইব, অবশ্যই যদি এখনো না করে থাকেন তবেই। ভালো থাকুন সবাই, নতুন নতুন গল্প শুনতে থাকুন, পড়তে থাকুন। নতুন পর্বে দেখা হচ্ছে খুব শিগগিরই। এখন তাহলে আসি।